বাদশা হারুনুর রশিদের নাম কম বেশি শুনছেন যে নবীজির লাশ যখন চুরি হয়, আল্লাহ পাক বাদশা হারুনুর রশিদকে স্বপ্নে দেখায়া নবীজির লাশ চুরি করা থেকে এই চোরদেরকে ধরার ব্যবস্থা করেছিলেন। সুবহান। একজন যুগশ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান ছিলেন এবং একজন আল্লাহর ওলি ছিলেন, বলেন সুবহান। ওই জামানায় পুলিশেরা একটা ডাকাত দলকে ধরছেন। ডাকাত দলের কিছু সদস্য এদের লিস্ট করছেন, গণনা কইরা রিপোর্ট দাখিল করছেন। এখন এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছেন। এখন পুলিশে যদি 8-10 জন 15-20 জন আসামি ধরে, এর মধ্যে এক একজন তো মাঝে মধ্যে পালায় যায়, নাকি যায় না? এবারে ডাকাত দলের মধ্যে থেকে একজন দৌড় দিয়ে পালায় গেছে। এখন এই ডাকাতের যে সদস্যদের রিপোর্ট আছে, এটা খাতার মধ্যে একজন কমছে না বাড়ছে? কমছে। পুলিশ তো, পুলিশের বুদ্ধি কিন্তু পুলিশের মতোই, কথা কয় না। এবার এরা চিন্তা করতেছে, এখন যদি একজন কম নিয়ে যাই তাহলে তো উপর থেকে আমাদের উপরে কি আসবে? চাপ আসবে। তো কি করা যায়? আরে এত ধরার দরকার নেই, রাস্তার থেকে একজন ধরে নাও। কথা কয় না রে, রাস্তা থেকে একজন ধরে নাও, ও অপরাধী হোক বা না হোক, এটা আমাদের দেশে তো হয় না। কথা বলেন, হয় কি হয় না? অপরাধ করছে একজন, ওর কাছ থেকে কিছু টাকা খাইয়া ওরে জামিন দিয়া একজন ভালো মানুষরে ধইরা জেলখানায় নিয়া হাজার রকমের মিথ্যা মামলা দিয়া বছরের বছর জেলখানায় বন্দি করে রাখা হয়। কথা ঠিক কি না? এটা ওই আগের থেকেই ছিল, এখনকার নতুন না। সিস্টেম কখনকার? এটা আগের সিস্টেম। এবার বলতেছে যে একজন নিরপরাধ লোক হোক আর যাই হোক, রাস্তার থেকে ধইরা সংখ্যা পূরণ করো। কি করো? সংখ্যা পূরণ করো। এবার একজনকে উঠাইয়া সংখ্যা পূরণ করে নিয়ে গেছে। এবার ডাকাতের দল যখন ধরা পড়ছে, ডাকাতি কারা কারা করে তার ফ্যামিলি জানে কি জানে না? এবার ফ্যামিলির লোকজনের আইসা বিভিন্ন কায়দায় সুপারিশ করে এমন অমুকরে ধইরা, যার যার আছে তাকে ধইরা সুপারিশ করে করে সবাই রে নিয়ে গেছে। ওই যে রাস্তার থেকে একজন যে উঠাইছে, এই মানুষের কেউ তো আর জানে না, যে পরিবারের লোকেরাও তো জানে না যে আমার এই লোকরে পুলিশে ধরে নিয়ে যাবে বা কই গেছে, কোনো খবর নাই। দীর্ঘদিন জেল হাজতে থাকার পরে এবার একটা কাগজের মধ্যে লেখছে কিছু লেখা, লেখা দারোগারে দিয়ে বলছে যে এই কাগজটা আপনি একটু ছাদে গিয়া এটা উড়ায় দিবেন। এবার দারোগা কাগজ হাতে নিয়া এবার দেখতেছে যে এই বান্দা লেখছে, হে আল্লাহ, আপনি ছাড়া আমার সাহায্যকারী কেউ এখানে নাই, আপনার উপর আমার 100% ভরসা আছে, মালিক আপনি যদি সাহায্য করেন আমার দুনিয়ার আর কারো সাহায্য লাগবে না, আমি আপনারই ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এবং আমি একমাত্র আপনার কাছেই সাহায্য চাই, আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহর নবী বলছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহর উপর যারা ভরসা করে তার জন্য আল্লাহ আপনি নাকি যথেষ্ট, অতএব আমি আপনার উপরে ভরসা করলাম, আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহু আকবার।
এটা উড়াইয়া দিছে, এইদিকে আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার বাদশা, বাদশা হারুনুর রশিদকে স্বপ্ন যোগে আল্লাহ ডাক দেওয়ার, এই বাদশা হারুনুর রশিদ, তোর জেলখানার মধ্যে এরকম এরকম একজন মানুষ আছে, তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা কর। জোরে কন না সুবহানাল্লাহ। ভরসা করছে কার উপরে? এবার বাদশা হারুনুর রশিদ আইসা ওই লোকের মুক্তির ব্যবস্থা করছেন, তাকে 10টা ঘোড়া দান করছেন, 10টা উট দান করছেন, 1000 ওই সময়ের দিরহাম দান করছেন এবং তার থাকার জন্য সুন্দর একটা বাড়ির পর্যন্ত ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভরসা হতে হবে কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? আমার চাকরি আমাকে খাওয়ায় না, খাওয়ায় কে? মাধ্যম চাকরি, আল্লাহ খাওয়ায়। আমি ব্যবসা করি, ব্যবসা আমার মাধ্যম, ব্যবসা আমাকে খাওয়ায় না, রিজিকের মালিক কে? মানুষ কামাই করলেই তো খাইতে পারে না। অনেক মানুষ আছে নিজের জীবনের জন্য গরুর গোস্ত হারাম করে নিছে, কথা ঠিক কি না? অথচ গরুর গোস্ত কি হারাম? না, ডাক্তারে বলছে এটা তোমার জন্য হারামই মনে করো, খাইবা তো মরবা। আসেনি? কোরবানির ঈদে এত বড় বড় গরু জবাই হয়, নিজে কোরবানি করে 5 লাখ, 8 লাখ, 10 লাখ, এক ছাগল তো 15 লাখে বিক্রি হয়, সিটারের দলেরা করে, আছে না নাই? তে এত দামি গরু নিজের টাকা দিয়ে কিনা এনে জবাই করে, সবাই মজা করে খায়, কিন্তু ওর মুখে লোলা পানি আসলেও কিছু করার নাই, কিন্তু ডাক্তারে বলছে খাবি তো মরবি, ঠিক না? এই জন্য ভাইরা, তাওয়াক্কুল, ভরসা আল্লাহর উপরে করতে হবে। আমার রিজিক আমার আল্লাহ যা লিখে রেখেছেন আমি সেটা অবশ্যই পাবো, ঠিক কি না? এজন্য ইমান দুর্বলতার যে আটটা কারণ বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কারণগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন। ইমান, ইমান, ইমান বাড়ার, বৃদ্ধি হওয়ারও কিছু কারণ আছে। ইনশাআল্লাহ যে কাজগুলো করলে ইমান বৃদ্ধি হয়, আগামী জুম্মায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানকে মজবুত বানিয়ে দেন, জোরে বলেন আমিন।